দর্শক, আপনাকে যদি জিজ্ঞেস করা হয় যে ঊনবিংশ শতাব্দী শুরুর পর থেকে পৃথিবীতে যতগুলো আলোচিত ঘটনা বা দুর্ঘটনা ঘটেছে তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য কোনগুলো বা কোনটি, নির্দ্বিধায় এবং নিঃসন্দেহে titanic জাহাজ ডুবে যাওয়ার ঘটনাটি হয়তো এক বাক্যে সবাই বলবেন, বিশ্ববাসী এটাই জানে। কিন্তু যদি বলা হয় এটা কোনো দুর্ঘটনা ছিল না, ছিল পরিকল্পিতভাবে সাজানো একটি ষড়যন্ত্র মাত্র। ঘটনাটিকে দুর্ঘটনায় রূপ দিয়ে খুবই সূক্ষ্মভাবে বাস্তবিক উপায়ে বিশ্ববাসীর কাছে প্রেজেন্ট করা হয়েছে। আপনি যদি বিষয়টি সম্পর্কে না জেনে থাকেন তাহলে অবশ্যই আপনার বিশ্বাস হবে না। আমারও তাই মনে হয়েছিল। কিন্তু titanic জাহাজের দুর্ঘটনাটি এমনই একটি রহস্যময় এবং মহা আলোচিত ঘটনা ছিল যা ১০০ বছরের বেশি সময় পার হবার পরও গবেষকদের গবেষণার কোনো বিরাম নেই, বরং প্রতিনিয়তই নতুন নতুন অজানা তথ্য সামনে আসছে। গবেষণা করতে যেয়ে গবেষকরা অসংখ্য অসংলগ্ন ক্লু পেয়েছেন, যার সমাধান খুঁজতে যেয়ে তাদের মনে হয়েছে এটি একটি প্রকৃত দুর্ঘটনা নয়, পুরোটাই ষড়যন্ত্রমূলকভাবে সাজানো একটি ঘটনা। কিন্তু কেন এবং কিভাবে? তো প্রিয় দর্শক, titanic জাহাজ ডুবে যাওয়া দুর্ঘটনা নাকি ষড়যন্ত্র, সেটার বিশ্লেষণ জানতে চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিন। শুরুতেই titanic জাহাজের কিছু বেসিক তথ্য জেনে নিই। প্রাচীনকালে টাইটানরা ছিলেন গ্রিক পুরাণের শক্তিশালী দেবতা। তারা তাদের বিশালাকৃতির দেহের জন্য বিখ্যাত ছিলেন। জাহাজটির বৃহদাকৃতির কারণে দেবতাদের নামানুসারে এই জাহাজের নাম রাখা হয়েছিল titanic. এটি আসলে জাহাজটির সংক্ষিপ্ত নাম। পুরো নাম ছিল rms titanic. RMS অর্থ হচ্ছে royal mail steamer, অর্থাৎ পুরো জাহাজটির নাম ছিল royal mail steamer titanic. তৎকালীন সময়ে এটিই ছিল মনুষ্য নির্মিত সবচেয়ে বড় ভাসমান যান। belfast এর একটি shipyard এ titanic জাহাজের নির্মাণ কাজ শুরু হয় ১৯০৭ সালে। ৫ বছর একটানা কাজ করে ১৯১২ সালে জাহাজটির কাজ শেষ হয়। ৬০,০০০ টন ওজন এবং ৮২২ ফুট ৯ ইঞ্চি লম্বা, অর্থাৎ ২৭৫ মিটার দৈর্ঘ্য বিশিষ্ট জাহাজটি নির্মাণ করতে সে সময় খরচ হয়েছিল $৭৫ লাখ। তখনকার দিনে ৩,৫০০ মানুষের ধারণ ক্ষমতা সম্পন্ন একটি বিলাসবহুল দানবীয় জাহাজ বানানো মোটেই চারটিখানি কাজ ছিল না। জাহাজটির নির্মাণ সম্পন্ন করতে যেমন প্রচুর সময় এবং শ্রম দিতে হয়েছিল, তেমনি এটিকে সমুদ্রে ভাসানোও ছিল অত্যন্ত দুরূহ একটি কাজ। কিভাবে সেটি করা হয়েছিল?
প্রথমত জাহাজটির চারপাশে তৈরি করা উঁচু মাচানগুলো সরানো হয়। তারপর অসমাপ্ত জাহাজটিকে পাঠানো হয় হাইড্রোলিক লিভারে। সবশেষে নিচ থেকে জাহাজটিকে দাঁড় করানোর জন্য ব্যবহৃত সব কাঠামো সরানো হয় এবং কাঠের রেলপথের মতো একটি রাস্তা তৈরি করা হয়। এই রাস্তাটিকে পিচ্ছিল করার জন্য প্রচুর পরিমাণে তেল ব্যবহার করতে হয়েছিল। হিসেব মতে রাস্তাটিতে মোট 23 টন ডিজেল, মাছের তেল এবং তরল সাবান ব্যবহার করতে হয়েছিল, যার ওপর দিয়ে গড়িয়ে নিয়ে টাইটানিককে সাগরে ভাসানো হয়েছিল। সে সময় এটি ছিল দারুণ চ্যালেঞ্জের একটি নির্মাণ প্রকল্প। পুরো জাহাজে প্রায় 30 লাখ লোহা এবং স্টিলের গজাল ব্যবহার করতে হয়েছিল এবং এগুলো সবই তৈরি ও বসানো হয়েছিল হাত দিয়ে। এসব গজালের ওজনই ছিল একত্রে প্রায় 1200 টনের মতো। titanic শুধু আকৃতিতে বিশাল ছিল তাই নয়, তার সাথে এটিকে নিরাপদ করারও সব চেষ্টা করা হয়েছিল। জাহাজটিতে দুই স্তর বিশিষ্ট তলা তৈরি করা হয়েছিল এবং এর হাল 16টি পানি নিরোধক কম্পার্টমেন্ট দিয়ে আলাদা করা হয়েছিল। তার সাথে আড়াআড়িভাবে তৈরি করা হয়েছিল 15টি বাল্কহেড। এই বাল্কহেডগুলো এমনভাবে তৈরি করা হয়েছিল যাতে কোনো কারণে জাহাজটি ভেঙে না পড়ে। সেই সাথে জাহাজের কম্পার্টমেন্টগুলো যুক্ত করা হয়েছিল এয়ারটাইট দরজার মাধ্যমে। আর এর সবই করা হয়েছিল টাইটানিককে unsinkable রাখার জন্য, অর্থাৎ এটি কখনোই ডুবে যাবে না এমন। যদিও দুঃখজনকভাবে সেটা আদৌ সম্ভব হয়নি। সে তার প্রথম যাত্রাই 1912 সালের 14 এপ্রিল southampton থেকে newyork যাওয়ার পথে উত্তর আটলান্টিক মহাসাগরে এক বিশাল iceberg এর সাথে ধাক্কা লেগে ডুবে যায়। এর ফলে প্রায় 1500 মানুষের প্রাণহানি ঘটেছিল। মোট 2200 জন যাত্রীর মধ্যে মাত্র 700 জনকে বাঁচানো সম্ভব হয়েছিল। আর পুরো titanic সমুদ্রে তলিয়ে যেতে সময় লেগেছিল মাত্র 2.5 ঘন্টা। দর্শক, এবার আসা যাক মূল গল্পে। titanic জাহাজের মালিকানা প্রতিষ্ঠান white star line 1907 সালে তিনটি দৈত্যাকৃতি বিলাসবহুল super liner নির্মাণের পরিকল্পনা করে। পরিকল্পনা অনুযায়ী প্রথমে নির্মাণ করা হয় অলিম্পিক, এরপর titanic এবং সবশেষে britannic. তবে মজার ব্যাপার হলো, অলিম্পিক এবং titanic ছিল হুবহু একই রকম দেখতে। 1911 সালের 14 জুন অলিম্পিক তার প্রথম যাত্রা করে। একই বছরের 20 সেপ্টেম্বর অলিম্পিক তার পঞ্চম যাত্রায় দুর্ঘটনাবশত ব্রিটিশ যুদ্ধজাহাজ HM হকের সাথে ধাক্কা লাগার ফলে নিচের দিকে দুটি বিশাল ছিদ্র হয়ে যায়। তখন white star line অলিম্পিকের মেরামতের জন্য বীমা কোম্পানির কাছে বীমার টাকা দাবি করে, কিন্তু বীমা কোম্পানি টাকা দিতে অস্বীকৃতি জানায়। অন্যদিকে আরেকটি বিশাল জাহাজ নির্মাণাধীন থাকায় white star line তখন প্রায় দেউলিয়া হবার পথে। তাদের বিলাসবহুল titanic নির্মাণের জন্য বিনিয়োগ করেন তৎকালীন america র কুখ্যাত বিনিয়োগকারী জেপি মর্গান। এদিকে হোয়াইট স্টার লাইনের মালিক ব্রুস ইজমে, তিনিও ছিলেন অত্যন্ত কঠোর ও ধূর্ত ব্যবসায়ী। বীমা কোম্পানির কাছে প্রতারিত হবার পর তারা দুজনেই বীমা জালিয়াতি করার পরিকল্পনা শুরু করে। বীমা কোম্পানি ক্ষতিগ্রস্ত জাহাজ অলিম্পিকের জন্য টাকা না দিলেও প্রতিশ্রুতিবদ্ধ ছিল যে নতুন জাহাজ titanic যদি ডুবে যায় তাহলে সম্পূর্ণ টাকা দিতে বাধ্য।
আর তখনই তারা বীমা কোম্পানিকেও প্রতারিত করার দুর্দান্ত একটি সুযোগ পেয়ে যায়। ব্যাপারটা চোরের উপর বাটপারি করার মতো। তারা চিন্তা করে, যদি অলিম্পিক জাহাজের নাম বদলে titanic রাখা হয় আর titanic নামধারী পুরনো অলিম্পিক জাহাজটি ডুবিয়ে দেওয়া হয়, তাহলেই তারা বিমার পুরো টাকাটা পেয়ে যাবে। দুই চতুর ব্যবসায়ী এই সুযোগটির পুরোপুরি সদ্ব্যবহার করে। শুরু হলো ধাপ্পাবাজির মিশন। দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত অলিম্পিককে southampton বন্দরে কোনো রকমে চলার উপযোগী করে এর পূর্ণাঙ্গ মেরামতের জন্য belfast এ নিয়ে আসা হয়। তখন belfast এ titanic এর নির্মাণ কাজও প্রায় শেষ। অলিম্পিক আর titanic ভেতর বাহির সব দিক থেকে দেখতে হুবহু একই রকম। পাশাপাশি রাখা অবস্থায় সাধারণ লোকের পক্ষে কিছুতেই বলা সম্ভব না কোনটা অলিম্পিক আর কোনটা titanic. 1912 সালের মার্চের প্রথম সপ্তাহে titanic ও অলিম্পিক শেষবারের মতো পাশাপাশি রাখা হয়। আর সেই সুযোগেই ঘটে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় প্রতারণার কাজটি। আয়তনে প্রায় 3টি ফুটবল মাঠের চেয়ে বড় দুটি জাহাজকে বদলে ফেলা হয় মাত্র এক রাতের ব্যবধানে। white star line দাবি করে 1912 সালের মার্চের 7 তারিখে অলিম্পিক মেরামতের কাজ শেষ করে belfast ত্যাগ করে। কিন্তু এটি মূলত নতুন জাহাজ titanic, যা পুরনো জাহাজ অলিম্পিকের নাম ধারণ করে বন্দর থেকে বেরিয়ে আসে। তার ঠিক 3 সপ্তাহ পরে পুরনো জাহাজ অলিম্পিক নতুন titanic নাম ধারণ করে এর প্রথম যাত্রার জন্য প্রস্তুতি নেয়। দর্শক, এই মুহূর্ত থেকে আপনাকে একটু খেয়াল রাখতে হবে যে যতবারই titanic এর কথা বলা হবে ততবারই ধরে নিতে হবে সেটি মূলত পুরনো জাহাজ অলিম্পিক। নাম বদলে অলিম্পিক titanic হয়ে যাওয়ায় titanic কে প্রথম যাত্রার জন্য belfast থেকে southampton বন্দরে নিয়ে আসার পর titanic এর কর্মীরা কাজে ইস্তফা দিয়ে জাহাজ থেকে নেমে যায়। সে সময় britain এ চলছিল জাতীয় কয়লা ধর্মঘট। ধর্মঘটের কারণে বহু জাহাজ বন্দরে আটকা ছিল। হাজার হাজার নাবিকেরা তখন কোনো কাজ পাচ্ছিল না। অথচ এরকম আকালের সময়ও titanic এর কর্মীরা কেন চাকরি ছেড়ে চলে গেল? কারণ তারা জানতে পেরেছিল আর কয়েকদিনের মধ্যেই জাহাজটিকে ডুবিয়ে দেওয়া হবে। সন্দেহ আরও দানা বাঁধল যখন যাত্রা শুরুর ঠিক আগ মুহূর্তে জাহাজের বিনিয়োগকারী জেপি মর্গান সহ titanic এর 55 জন প্রথম শ্রেণীর যাত্রী তাদের যাত্রা বাতিল করল। অথচ titanic তৈরির সময় জেপি মর্গান নিজেই জনসম্মুখে ঘোষণা করেছিলেন titanic এর প্রথম যাত্রায় সে অবশ্যই যাত্রী হিসেবে ভ্রমণ করবেন। 1912 সালের 10 এপ্রিল জাহাজের 3 ভাগের 2 ভাগ যাত্রী নিয়ে titanic southampton বন্দর থেকে newyork এর উদ্দেশ্যে যাত্রা করে। যে জাহাজের প্রথম যাত্রায় ভ্রমণ করতে পারাটা এক আভিজাত্যের বিষয় ছিল, হঠাৎ কি এমন ঘটল যে যাত্রীরা তাদের যাত্রা বাতিল করল?
titanic এর কর্তৃপক্ষ একটা বিষয়ে খুবই দুশ্চিন্তায় ছিল যে যখন তারা titanic ডুবিয়ে দিবে তখন যাত্রীগুলোর কি হবে। সেজন্য তারা একটি উদ্ধারকারী জাহাজ তৈরি রাখার পরিকল্পনা করে। জেপি মর্গানেরই আরেকটি পণ্যবাহী জাহাজ হল ক্যালিফোর্নিয়ান। ক্যালিফোর্নিয়ান জাহাজটিও তখন britain এ কয়লা ধর্মঘটের কারণে লন্ডন বন্দরে আটকে ছিল। কিন্তু হঠাৎ করেই রহস্যজনকভাবে ক্যালিফোর্নিয়ান কয়লা ছাড়াই america র উদ্দেশ্যে যাত্রা শুরু করে। সেই মুহূর্তে ক্যালিফোর্নিয়ানে যে পরিমাণ কয়লা ছিল তা দিয়ে কোনোভাবেই america য় পৌঁছানো সম্ভব ছিল না। তাছাড়া বন্দর ছাড়ার মুহূর্তে জাহাজটিতে কোনো মালামাল বা যাত্রী কোনো কিছুই ছিল না। পুরোপুরি ফাঁকা এই জাহাজটিতে তখন ছিল শুধুমাত্র ৩,০০০ কম্বল ও শীতবস্ত্র। কোনো একটি জাহাজ ডুবে গেলে একটি উদ্ধারকারী জাহাজে যে পরিমাণ এবং যা যা থাকা দরকার ক্যালিফোর্নিয়ানে ঠিক তাই ছিল। আরেকটি অদ্ভুত বিষয় হলো, titanic যে পথ ধরে যাচ্ছিল সে পথে যাওয়া পূর্ববর্তী একাধিক জাহাজ titanic এর সামনে থাকা বিপজ্জনক iceberg এর রেডিও সংকেত পাঠিয়েছিল, কিন্তু titanic এর গতি তাতে একটুও কমানো হয়নি। অনেকেই মনে করে titanic ইচ্ছাকৃতভাবেই iceberg এর দিকে এগিয়ে যাচ্ছিল। অবশেষে ১৪ এপ্রিল রাত ১১টা ৪৫ মিনিটে titanic iceberg এর সাথে ধাক্কা খায়। ফলে titanic এর তলার দিকের ৫টি কম্পার্টমেন্ট একেবারে ভেঙে যায়। সাধারণত এ ধরনের আকস্মিক পরিস্থিতিতে একটি জাহাজের যা যা করণীয় titanic তার কোনোটাই গ্রহণ করেনি। iceberg এর সাথে ধাক্কা খাওয়ার পর ক্যাপ্টেন জাহাজের ইঞ্জিন ঘুরিয়ে ফেলার নির্দেশ দেয়, যাতে করে iceberg এর সাথে জাহাজের আরও বেশি করে ধাক্কা লাগার সম্ভাবনা তৈরি হয়। হয়তো তারা চাইছিল জাহাজটি ডুবেই যাক, কারণ জাহাজটিকে বাঁচানোর কোনো চেষ্টাই তারা করেনি। iceberg এর সাথে ধাক্কা লাগার দীর্ঘ ৩৫ মিনিট পর titanic তাকে উদ্ধারের জন্য রেডিও বার্তা পাঠায়। এছাড়া ডুবতে শুরু করার ১ ঘন্টা ২৫ মিনিট পর প্রথম লাইফ বোট জাহাজ থেকে ছাড়া হয়। এমনিতেই জাহাজে থাকা লাইফ বোটের ব্যবস্থা ছিল মাত্র অর্ধেক যাত্রীর জন্য, তারপরও যে কয়েকটি লাইফ বোট ছাড়া হয়েছে তার অধিকাংশই পুরোপুরি ভর্তি না করেই ছেড়ে দেওয়া হয়। রাত ২টার মধ্যে পুরো জাহাজটি দুই ভাগ হয়ে পানির নিচে তলিয়ে যায়। দুর্ঘটনার এক মাস পর দুঃসহ স্মৃতি নিয়ে যেসব নাবিক england এ ফিরে আসে, স্বজনদের সাথে প্রথমেই তাদেরকে দেখা করতে না দিয়ে প্রায় ২৪ ঘন্টা এক প্রকার আটকে রাখা হয়। সে সময় white star line এর উচ্চপদস্থ কর্মকর্তারা জীবিত ফিরে আসা ক্রুদেরকে হুমকি দেয়, তারা titanic সম্পর্কে কোনো তথ্য প্রকাশ করলে তাদের পরিণতিও হবে জাহাজের মতো। রাজনৈতিক জনপ্রিয়তা হারানোর ভয়ে তৎকালীন ব্রিটিশ সরকারও বিষয়টি ঠিকঠাক তদন্ত না করে এক প্রকার ধামাচাপা দিয়ে দেয়। এভাবেই titanic নাম ধারণ করে অলিম্পিক জাহাজটি আটলান্টিক মহাসাগরের তলায় আজও ডুবে আছে। আর অন্যদিকে প্রকৃত titanic অলিম্পিক নাম ধারণ করে ১৯৩৫ সালের ৫ এপ্রিল পর্যন্ত আরও দীর্ঘ ২৫ বছর সম্পূর্ণ সচল থেকে তারপর অবসর গ্রহণ করে। আর এ কারণেই হয়তো titanic এর কর্তৃপক্ষ দম্ভ ভরে সগর্ব চিত্তে ঘোষণা করেছিল, titanic will never sink.
তবে আশ্চর্য বিষয় হল, titanic ছাড়াও বহু জাহাজ মালিক তাদের পুরনো মেয়াদোত্তীর্ণ জাহাজ ইচ্ছাকৃতভাবে ডুবিয়ে দিত শুধুমাত্র বীমা কোম্পানির কাছ থেকে বীমার টাকা হাতিয়ে নেওয়ার জন্য। আর আটলান্টিক মহাসাগরের নির্দিষ্ট একটি এলাকায় বহু জাহাজ ইচ্ছাকৃতভাবে ডুবিয়ে দিয়ে সেই এলাকায় অতি প্রাকৃতিক কোনো বিষয় আছে বলে গুজব ছড়ানো হতো। দর্শক, এ তো গেল ষড়যন্ত্রমূলক দুর্ঘটনার সম্ভাব্য বিশ্লেষণ। এবার titanic সম্পর্কে কিছু চমকপ্রদ তথ্য দেই। titanic ডুবে যাওয়ার পর জাহাজটি যখন এক পর্যায়ে জগৎ বিখ্যাত হয়ে গেল, তখন titanic জাহাজ থেকে পাওয়া কিছু কিছু জিনিসও মহামূল্যবান হয়ে গেল। পরবর্তীতে সেগুলো সংগ্রহ করার জন্য মানুষের মধ্যে একটি তুমুল আগ্রহ সৃষ্টি হয়। যেমন titanic এর উদ্বোধনী অনুষ্ঠানের একটি অব্যবহৃত টিকিট লন্ডনের একটি নিলামে $56,300 বিক্রি হয়েছিল। titanic এর একটি মেনু কার্ড যাতে 40টি আইটেমের নাম ছিল, সেটি newyork এর একটি নিলামে $31,300 বিক্রি হয়। এরকম আরেকটি মেনু লন্ডনে 76,000 পাউন্ডে বিক্রি হয়েছিল। জাহাজের লাইফ বোটের বাতি রাখার কেবিনের একটি চাবি নিলামে 59,000 পাউন্ডে বিক্রি হয়েছিল। বর্তমানে ডুবন্ত titanic এর ধ্বংসাবশেষ unesco র কালচারাল হেরিটেজ সাইট হিসেবে পরিগণিত। দুর্ঘটনার প্রায় 100 বছর পরে দেওয়া হয় এই সম্মাননা, যে কারণে এখন titanic এর কোনো অংশ সরানো বা সংগ্রহের জন্য নিয়ে আসা অবৈধ। দুঃখের বিষয়, 100 বছরেরও বেশি সময় ধরে সমুদ্রের নোনা পানির প্রভাবে titanic ধীরে ধীরে বিলীন হয়ে যাচ্ছে। সবশেষে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য দেই। সমুদ্রের 3.7 কিলোমিটার গভীরে নিষ্প্রাণ titanic এর অবস্থান খুঁজে বের করা এবং পর্যবেক্ষণ করার জন্য অনেক অভিযান চালানো হয়েছে। 90-এর দশকে রাশিয়ার ডিপ সি সাবমার্সিবল নির 1 এবং নির 2-এর সফল অভিযানে titanic এর বেশ কিছু ভিডিও ধারণ করা হয়েছিল, যা পরবর্তীতে james cameron এর বিখ্যাত মুভি titanic এও ব্যবহার করা হয়। অবশ্য পরিচালক নিজেও সমুদ্রের নিচে 12 বার ডাইভ দিয়েছিলেন এবং বিশেষভাবে তৈরি আন্ডারওয়াটার ক্যামেরার মাধ্যমে titanic এর ভিডিও ধারণ করতেও সক্ষম হন তিনি। এই ফুটেজ পরে তার মুভিতেও ব্যবহার করেন। বিশাল বাজেটের এই মুভিটি মুক্তির পর চূড়ান্ত সফলতা পায় এবং 2.18 বিলিয়ন ডলারেরও বেশি আয় করতে সক্ষম হয়। titanic দুর্ঘটনার 100 বছর পূর্তি উপলক্ষে 2012 সালের 5 এপ্রিল titanic মুভিটি 3D এবং আইম্যাক্স 3Dতেও মুক্তি দেওয়া হয়। 2017 সালে মুভিটি মার্কিন যুক্তরাষ্ট্রের জাতীয় ফিল্ম রেজিস্টারে অন্তর্ভুক্ত করা হয়। তো প্রিয় দর্শক, কেমন লাগলো titanic জাহাজের অজানা গল্প? যদি ভালো লাগে তাহলে চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করুন ও আপনার মতামত দিন। আপনাদের ভালো লাগাই আমার চেষ্টার আনন্দ। সবাইকে ধন্যবাদ।